হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে নতুন, ইতালির ভাষা বলা শিখতে চান, তারা সকলে অবশ্যই আমাদের ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু শব্দ ও বাক্য থাকবে। আজকের ভিডিওর প্রতিটি শব্দ ও বাক্য অবশ্যই মুখস্থ করে রাখবেন। আর ভিডিওটি যদি দেখে ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা ফার্স্টে 7টি বা 8টি শব্দার্থ শেখাবো, তারপর ওই শব্দ দিয়েই বাক্য তৈরি করব। প্রথম শব্দটি আছে কঠিন। কোন একটা কাজ করতেছি, কাজটা কঠিন হতে পারে না, তো কঠিন এটাকে বলা হয় দিফিচিলে। দিফিচিলে ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে কঠিন। ইংরেজিতে আমরা বলি হার্ড, কোন একটা হার্ড ওয়ার্ক, এই ওয়ার্ক মানে হার্ড একটা ওয়ার্ক, এটাই হচ্ছে দিফিচিলে। এরপর আছে নতুন। নতুনকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নুওভো। ইতালিয়ান শব্দার্থ নুওভো মানে হচ্ছে নতুন। তার পরবর্তীতে আছে দূরে। কোন একটা জিনিস কাছে দূরে আমরা বলি না, এই দূরে এটাকে বলা হয় লোনতানো। লোনতানো বা কিছু ক্ষেত্রে আমরা অনেক দূরে বোঝাতে মোলতো ব্যবহার করি না, লোনতানো শুধু লোনতানো বললেও অনেক দূরে বোঝায়। তো দূরে এটাকে আমরা কি বলবো? লোনতানো। এখন আছে অনেক। কোন একটা জিনিস অনেক, এটাকে কি বলবো? এটাকে আমরা বলবো মোলতো। ইতালিয়ান শব্দার্থ মোলতো মানে হচ্ছে অনেক, অনেক বা বেশি বা প্রচুর, এটাই হচ্ছে মোলতো। এখন আছে সবাই। সবাই এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি তুত্তি। তুত্তি মানে হচ্ছে সবাই। কোন শব্দ? ইতালিয়ান শব্দ কি? তুত্তি। তুত্তি মানে কি? সবাই। এর পরবর্তীতে আছে কফি। আমরা কফি খাই না, চা খাই, কফি খাই। তো কফিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাফে। ইতালিয়ান শব্দার্থ কাফে মানে হচ্ছে কফি। এখন লাস্ট যে শব্দটা রেখেছি সেটা হচ্ছে বসা। কাউকে আমরা বলতেছি আপনি বসুন, তো এই যে বসা, এই বসাটাকে বলা হয় সেদুতা। ইতালিয়ান শব্দার্থ সেদুতা মানে হচ্ছে বসা। সো ভিউয়ার্স, এইখানে 7টি শব্দার্থ আছে, এই 7টিকে মোবাইলটা স্ক্রিনশট মেরে বারবার দেখে দেখে মুখস্থ করবেন। আর শব্দগুলো যখন পেরে যাবেন তার পরবর্তীতে বাক্য বলা শিখবেন। তো এখন আমরা বাক্য বলা শুরু করব।
ধরুন কঠিন দিয়ে একটা বাক্য হচ্ছে এই কাজটি খুবই কঠিন বা এই কাজটা খুবই কঠিন। এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমি এইভাবে বলবো questo lavoro è molto difficile। Questo lavoro è molto difficile মানে হচ্ছে এই কাজটা খুবই কঠিন। এখন questo মানে হচ্ছে এই, আমরা বলেছি কোন কাজ, এই কাজ, তো এই এটাকে বলা হয় questo। Lavoro মানে হচ্ছে কাজ, তাহলে questo lavoro এই কাজ, molto, molto মানে হচ্ছে অনেক, questo lavoro molto এই কাজ অনেক কি difficile, difficile মানে কি কঠিন। তাহলে questo lavoro è molto difficile। এখানে অনেকে ভাবেন এ কেন আসে, ভাই এ আসে আর্টিকেলের জন্য, মানে আর্টিকেল, আর্টিকেলে ইতালিয়ান আর্টিকেলের জন্য এ, উন এগুলা আসে, লা, ইল এগুলা আসে। তো যাই হোক, questo lavoro è molto difficile, এই কাজটা খুবই কঠিন। এরপর কোন একটা কাজে জয়েন হয়েছি, নতুন একটা কাজ, তো আমি বলতেছি এটি একটা নতুন কাজ বা এটা একটা নতুন কাজ বা এটি একটি নতুন কাজ। এটা যদি মানে নতুন কোনো কাজকে বলতে গেলে আমরা বলবো questo è un nuovo lavoro। Questo è un nuovo lavoro মানে হচ্ছে এটা একটা নতুন কাজ। Questo মানে হচ্ছে এটি বা এটা বা এই, এ উন মানে একটি, এ উন দ্বারাও এটা একটা, যদি সিঙ্গেলি বলতে চান এ উন তার মানে এটা একটা। Questo è un nuovo মানে নতুন, nuovo মানে হচ্ছে নতুন, lavoro মানে হচ্ছে কাজ। তাহলে questo è un এটি একটি, nuovo নতুন, lavoro কাজ, nuovo lavoro নতুন কাজ। Questo è un nuovo lavoro এটা একটি নতুন কাজ। ভাই আমার কথা কি বোঝা যায়? যদি কথা না বোঝা যায়, সাউন্ড না বোঝা যায়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে ভাই এটার ক্লিয়ার করো, এটার সমস্যা, এটা ঠিক করো, অবশ্যই বলবেন। তো যাই হোক, আমরা পরবর্তী বাক্যটি রেখেছি তুমি এখন কোথায় যাবে। কাউকে আমি বলতেছি আপনি এখন কোথায় যাবেন, তো আপনি বা তুমি কোথায় যাবে এখন, এটা বলতে গেলে আমরা বলবো dove andrai adesso। ইতালিয়ান ভাষা dove andrai adesso মানে হচ্ছে তুমি এখন কোথায় যাবে। Dove মানে হচ্ছে কোথায়, আমরা বলি না কোথায়, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি dove। Andrai মানে তুমি যাবে বা আপনি যাবেন, আপনি যাবেন বা তুমি যাবে, এই ক্ষেত্রে আমরা বলি andrai। Dove andrai কোথায় তুমি যাবে, adesso মানে এখন, dove andrai adesso তুমি এখন কোথায় যাবে।
তো ভিউয়ার্স, এখন আমরা পরবর্তী বাক্যটির দিকে যাব। পরবর্তী বাক্যটি এখানে রেখেছি। ধরুন ওই যে বললো দোভে আন্দ্রা আদেsso, আমি বলতেছি আন্দ্রা লোনতানো। এটার মানে কি? মানে আমি বলতেছি আমি অনেক দূরে যাব, আমি অনেক দূরে যাব, এটা বলতে গেলে আমরা বলবো আন্দ্রা লোনতানো। এখন এটাকেও একটু আলাদা করে বুঝিয়ে দিই, যেহেতু প্রত্যেকটা দিচ্ছি। আন্দ্র মানে কি? ইতালিয়ান শব্দার্থ আন্দ্র মানে হচ্ছে আমি যাব। আমরা বলি না আমি যাব, I will go, মানে না গিয়েছি না যাচ্ছি, যাব, ফিউচারে যাব, এটা বলতে গেলে বলবো আন্দ্র। আর লোনতানো মানে হচ্ছে দূরে, লোনতানো শব্দের অর্থ হচ্ছে দূরে। তো আমি কিন্তু বলেছি আন্দ্র লোনতানো, আমি যাব দূরে, বাট আন্দ্র লোনতানো এখানে আমরা মূলত ব্যবহার করতেও পারি নাও করতে পারি। যদি বলে আন্দ্র লোনতানো বুঝে নেবে অনেক দূরে যাব, বা আন্দ্র মোলতো লোনতানো এটা বলতে পারি। তো ভিউয়ার্স, পরবর্তী বাক্যটি আছে আমরা সবাই এখানে আছি। আমাকে ফোন দিয়ে বলল দোবে সেই, তুমি কোথায়? তো আমরা বলতেছি, আমি বলতেছি সিয়ামো তুত্তি কুই, সিয়ামো তুত্তি কুই মানে হচ্ছে আমরা সবাই এখানে আছি। এখন এটাকে একটু আলাদা করলে ভালো হয়। যেমন সিয়ামো, ইতালিয়ান শব্দার্থ সিয়ামো মানে হচ্ছে আমরা। আমি কি বলেছি? আমি বলেছি আমরা সবাই এখানে আছি। আমরা, এটা হবে সিয়ামো, তুত্তি মানে সবাই, তাহলে সিয়ামো তুত্তি আমরা সবাই। বলুন তো কি? সিয়ামো তুত্তি আমরা সবাই, কুই মানে এখানে, সিয়ামো তুত্তি কুই আমরা সবাই এখানে। আর এক্সট্রা করে বলতে হবে না যে আমরা সবাই এখানে আসছি, আমরা বলবো কি? আমরা বলবো সিয়ামো তুত্তি কুই। এরপর ওই যে আমি বললাম যে আমরা সবাই এখানে আছি, তো আমি তাকে বলতেছি তুমি গাড়িতে বসে থাকো, তুমি গাড়িতে বসে থাকো। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তি সিয়েদি ইন মাক্কিনা, তি সিয়েদি ইন মাক্কিনা। সো ভিউয়ার্স, এটাকে আর আলাদা করে ভাঙাবো না। এখানে দেখুন মাক্কিনা মানে গাড়ি বোঝানো হয়েছে, লাউতো মানেও গাড়ি, মাক্কিনা মানেও গাড়ি। এখানে তি মানে আপনি বা তুমি, সরি তুমি, তি সিয়েদি তুমি বসে থাকো, ইন মাক্কিনা গাড়ির ভিতরে। তার মানে তুমি গাড়িতে বসে থাকো আর গাড়ির ভিতরে বসে থাকো, বাক্যটাই একই। আমরা পরবর্তী বাক্যর দিকে যাচ্ছি। আমাদের এখানে পরবর্তী বাক্যটি রেখেছি আমরা সবাই কফি খাচ্ছি। ধরুন আমরা বললাম না সবাই আমরা এখানে আছি, তাই আমরা সবাই কফি খাচ্ছি, এটা বলতে গেলে কি বলবো? আমরা বলবো Stiamo tutti bevendo caffè, stiamo tutti bevendo caffè। এখন অনেকে বলতে পারেন ভাই কেন, আমরা যেহেতু কফি খাচ্ছি, এই ক্ষেত্রে তো আমরা মানজারে বলি। ভাই এটা কিন্তু কফি, আসলে এখানে বলেছি খাচ্ছি, বাট কফিটা তো চিবিয়ে খাচ্ছি না, কফিটাকে পান করতেছি, তার জন্য আমরা বেভেন্দো বলবো। ইস্তিয়ামো তুত্তি, আমরা সবাই বেভেন্দো কাফে, কফি পান করছি বা কফি খাচ্ছি, এমনটাই। তো ইস্তিয়ামো তুত্তি বেভেন্দো কাফে, আমরা সবাই কফি খাচ্ছি। এর পরবর্তীতে রেখেছি আমাকে 10 ইউরো দাও। ধরুন আমি আপনার কাছে ইউরো চাচ্ছি, একটা বই বিক্রি করেছি যার জন্য 10 ইউরো চাচ্ছি, বা এমনিতেই গাড়ি ভাড়া আমি 10 ইউরো পাবো, এর জন্য আমি বলতেছি আপনাকে দাম্মি দিয়েছি ইউরো, দাম্মি দিয়েছি ইউরো মানে আমাকে 10 ইউরো দাও। দাম্মি ইতালিয়ান শব্দার্থ দাম্মি, এটার বাংলা হচ্ছে আমাকে দাও। দিয়েছি মানে 10, দাম্মি দিয়েছি আমাকে দাও 10, কি 10, 10টা মায়ের দিবে না কি দিবে, ইউরো দিবে। তো এই ইউরো মানে হচ্ছে ইউরো। ইউরোকে সে আপনি আরবিতে বলেন, মালয়েশিয়ান বলেন, বাংলা বলেন, সে যে ভাষাতেই নেন দুনিয়ার, ওই ইউরো ইউরোই থাকবে। আমার নাম তন্ময়, ওই তন্ময়ই থাকবে। আপনার নাম কি জানি না, বাট ধরুন আপনার নাম সবুজ হলেও সবুজই থাকবে। ওই সবুজ কোনো দিন ইংরেজিতে গ্রিন বলবেন আপনাকে, আপনি বলবেন my name is সবুজ, এটাই বলবেন। সো ভিউয়ার্স, যাই হোক অনেক কথা বললাম, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে যারা নতুন সকলে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত ভিডিওগুলো দেখবেন ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য। তো এখানে ভিডিওটা শেষ করব, ধন্যবাদ।